Hello friends, welcome back to my channel Susmita Creative. তো যাই হোক না কেন, আমি চলে আসলাম দত্তপুকুর। তো ওই দত্তপুকুর হচ্ছে আমি আগের দিন ঠিক যে টাইমে ট্রেনটা ধরেছিলাম সেই টাইমে চলে এসেছি, কারণ আমার কল টাইম ছিল দুটোর সময়। তো আমি দুটোর সময় পৌঁছে যাই টাইম, আর হচ্ছে ক্লায়েন্টের বাড়ি থেকেও সবাই রেডি হয়ে যায় দুটোর মধ্যে, যেহেতু কিনা ওনারা কন্যাযাত্রী যাবে আর কি। তো তার জন্য হচ্ছে সকাল সকাল যেহেতু সাড়ে পাঁচটার মধ্যে বেরোবে, তো জন্য বলেছিল আমাকে দুটোর মধ্যে পৌঁছাতে, চারটের মধ্যে রেডি করতে। এবার চারটে মানে তো চারটে হয় না, সেখান থেকে পাঁচটা বেজে যায়, তারপরে ওরা রওনা দেবে। তো যাই হোক না কেন, আমার কাজ ছিল এখানে হচ্ছে কোনো মেকওভার, মানে বলতে হচ্ছে যারা কনে যাত্রী যাবে তাদেরকে রেডি করে দেওয়ার জন্য। এটা ছিল কনের মায়ের হেয়ার স্টাইলটা, আর এইটা হচ্ছে শাড়ি রিপেয়ারিংটা। শাড়ি কম্বিনেশনটা আমার কাছে খুবই ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে অবশ্যই করে কেমন জানাবেন। আর মানে ব্রাইডের মা তো একেবারে মিষ্টি, একেবারে পুতুলের মতন, যাই হোক না কেন।
ভালো লেগেছে তো?
আর ওনার কিন্তু হেয়ারটা খুবই পরিমাণে কম ছিল, সেটা আমার বিফোরটা নেওয়া হয়নি, তাহলে বুঝতে পারতেন যে ওনার হেয়ারটা এমন কেন করেছে, কারণ উনি চেয়েছিল আর কি সামনেটা একটু ফুলিয়ে ফুলিয়ে করতে আর কি, তো তার জন্য ওইভাবে করা হয়েছিল।
ঘুরে যাও, ঘুরে যাও।
আর এটা হচ্ছে আমার আরেকটা ক্লায়েন্ট ভূমিকা, যাকে কিনা আমি আগের দিনও মেকওভারটা কমপ্লিট করেছিলাম। তো ও হচ্ছে ওপেন হেয়ার স্টাইলটা রেখেছিল। এটা কিন্তু প্রত্যেকের রিকোয়ারমেন্ট ঠিক যেমনটা ছিল ঠিক তেমনটাই রাখা হয়েছে। আর যেটা হালকা হালকা কার্ল হবে, বেশি ডিপ যেন কার্ল না হয় বা কোনো কিছু ডিপ কিছু যেন চাইছিল না, সব কিছু হালকা যাচ্ছিলো। আর এটা ছিল হচ্ছে কনের মাসি আর পিসি, সরি মামি আর পিসি।
হয়ে গেছে। আপনার
তো যাই হোক না কেন, ওনারা চেয়েছিল যে আমাদের বয়স আন্দাজে আমাদের হেয়ারটা কেমন হবে বা শাড়ি পরলে কেমন ভালো লাগবে সেই অনুযায়ী আমাকে আমাদেরকে রেডি করে দাও, সেইভাবে কিন্তু ওনাদেরকে রেডি করে দেওয়া হয়েছিল।
পেছনটা, পেছনটা। হুম হুম, সামনে সামনে সামনে।
আর সবাই এ বলছিল আমার চুলটা লাগিয়ে দাও, এ বলছিলো ওটা করে দাও, সেইভাবে করে দেওয়া হয়েছিল। আর এটা ছিল হচ্ছে কনের বৌদি ভাই হয়েছিল, তো সেই বৌদি ভাইকে হচ্ছে আমি শাড়িটা পরিয়ে দিয়েছিলাম।
ঘুরে যাও, ঘুরে যাও, পুরোটা পুরোটা ঘুরে যাও, পুরোটা ঘুরে যাও, পুরোটা।
বলেছিলাম আমার শাড়িটা সুন্দর করে প্লিটিং করে দেবো।
হ্যাঁ, পুরোটা ঘোরো, আরো ঘোরো।
যাই হোক না কেন, শাড়ি পরানোটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর হচ্ছে হেয়ারটা বলেছিলো যে আমাকে খুব বেশি হেভি যাতে না হয় আর কি, আমাকে নর্মালের মধ্যে করে দিও, তার জন্য ওভাবে করা হয়েছিলো। আর এটা ছিল জুন, জুনের হচ্ছে বিফোর লুকটা আমি আগে দেখিয়েছিলাম, আর এটা হচ্ছে আফটার লুক। তো কেমন লাগছে জুনের লুকটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ওরও খুব পছন্দ হয়েছে, নিজের কাছে ঠিক যেমনটা চেয়েছিল তেমনটাই পেয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো যাই হোক না কেন, আমি সব কিছু কমপ্লিট করে আমি খাওয়া দাওয়া সেরে ওখান থেকে বেরিয়ে পড়ি হচ্ছে আমাদের বনগাঁ লোকাল ধরার জন্য। তো সঙ্গে সঙ্গে আমি একটুখানি কিছুক্ষণ ওয়েট করার পর আমি বনগাঁ লোকাল পেয়ে যাই, আর তারপরে চলে আসি আমাদের বাড়ির উদ্দেশ্যে। তো আপনাদের যদি আপনাদের স্পেশাল রেটে আপনি যদি আমাকে বুক করতে চান, আপনারা অবশ্যই করে আপনাদের লোকেশন অনুযায়ী আমাকে বুক করতে পারেন। আমি যে কোনো জায়গায় হাজির হবো। তো যাই হোক না কেন, আজকের মতন এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।